রোজা রেখে যদি কোনো যুবক মাস্টারবেশন করে বা হস্তমৈথুন করে, সেক্ষেত্রে রোজা ভাঙবে কি ভাঙবে না?
রোজা রেখে যদি কোনো যুবক মাস্টারবেশন হস্তমৈথুন করে, সেক্ষেত্রে রোজা ভাঙবে কি ভাঙবে?
আগেই ফতুয়া দেন না, আগে আমারটা শোনেন, আমি বলি।
আগে আমারটা শুনুন,
আপনারা ফতুয়া দিলে তো হইলই না, ঠিক আছে, কথা আপনারা ভুল বলেন নাই।
তো হইলই, ঠিক আছে, কথা আপনারা ভুল বলেন।
এখন বিষয়টি একটু ক্লিয়ার করতে হবে।
এখন বিষয়টি একটু ক্লিয়ার করতে হবে।
হস্তমৈথুন যদি আপনি রোজা রেখে করেন, এটা রোজা অবস্থাতেও হারাম, ইভেন অন্য অন্য মান্থে করা মনে হয় হালাল।
হস্তমৈথুন যদি আপনি রোজা রেখে করেন, এটা রোজা অবস্থাতেও হারাম, করা হয় হারাম।
হালাল না হারাম? এভরিওয়্যার এভরি টাইম, যেখানে আপনি যান, যে কোনো সময় আপনি করেন না কেন, মাস্টারবেশন এটা করাকে হারাম করে দিয়েছে একজন, তিনি কে?
যেখানে আপনি যান, যে কোনো সময় আপনি করেন না কেন, মাস্টারবেশন এটা করাকে হারাম একজনকে।
এবার আসেন, মাস্টারবেশন করলে রোজা ভাঙবে কি ভাঙবে না?
এবার মাস্টারবেশন করলে রোজা ভাঙবে কি?
প্রশ্নের উত্তর হচ্ছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নিজের হাত দিয়ে নিজের লিঙ্গকে ফোর্স করে কোনো প্রকার সিমেন আউট করে এবং তার যে বীর্যটা এটা যদি মনি হয়, অর্থাৎ গাঢ় বীর্য, বীর্যের মাঝে কিন্তু পার্থক্য আছে প্রিয় ভাইরা, মনি আছে, মাজি আছে, অনেকগুলো প্রকার ভেদ রয়েছে, সবগুলো বলা সম্ভব নয়।
উত্তর হচ্ছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নিজের হাত দিয়ে নিজের লিঙ্গকে ফোর্স করে কোনো প্রকার সিমেন আউট করে এবং তার যে বীর্যটা, এটা যদি মনি হয়, অর্থাৎ গাঢ় বীর্য, বীর্যের মাঝে কিন্তু পার্থক্য আছে, মনি আছে, মাজি আছে, অনেকগুলো প্রকার রয়েছে, সবগুলো বলা সম্ভব নয়।
আমি জাস্ট বেসিক নলেজটা আপনাকে দেওয়ার ট্রাই করছি।
আমি জাস্ট বেসিক নলেজটা আপনাকে দেওয়ার ট্রাই করছি।
যদি কোনো যুবক ইচ্ছাকৃতভাবে নিজের হাত দিয়ে নিজের লিঙ্গকে ফোর্স করে সিমেন আউট করে বা বীর্যপাত করে, এটা যখনই বের হবে সঙ্গে সঙ্গে আপনার রোজা থাকবে না ভাঙবে?
যদি কোনো ইচ্ছাকৃতভাবে নিজের হাত দিয়ে নিজের লিঙ্গকে ফোর্স সিমেন আউট করে বা বীর্যপাত করে, এটা যখনই বের হবে সঙ্গে সঙ্গে আপনার রোজা থাকবে না ভাঙবে?
ভাঙবে। এবার আসুন আর একটা পয়েন্ট, আপনি সিমেন আউট করছেন বা আপনি নিজের লিঙ্গ থেকে আপনার বীর্যকে বের করার জন্য প্রচুর পরিমাণে হাত দিয়ে ফোর্স করছেন, প্রিয় ভাইরা কেউ লজ্জা পাবেন না, এটা কিন্তু জানার বিষয়।
এবার আসুন আরেকটা পয়েন্ট। আপনি সিমেন আউট করছেন বা আপনি নিজের লিঙ্গ থেকে আপনার বীর্যকে বের করার জন্য প্রচুর পরিমাণে হাত দিয়ে ফোর্স করছেন, জানার
বাঁচতে হলে জানার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আর খতিব হিসেবে this is my responsibility, এটা আমি মনে করি যে আমার দায়িত্ব প্রত্যেকটা এমন ইস্যু যেই ইস্যু মানুষ মুখে বলতেও লজ্জা পায়, এটা খতিব সাহেবের সবাইকে জানিয়ে দেওয়ার দরকার আছে না নাই?
হিসেবে this is my responsibility. মনে করি যে আমার দায়িত্ব প্রত্যেকটা এমন যেই মানুষ মুখে বলতেও লজ্জা পায়, সাহেবের সবাইকে জানিয়ে দেওয়ার দরকার আছে না নাই?
আচ্ছা, এটা আমার দায়িত্ব। হ্যাঁ, এখন যদি আপনি মাস্টারবেশন করতে শুরু করেছেন, তবে আপনার সিমেন আউট যেটা হয়েছে, আপনার বীর্যপাত যেটা হয়েছে, এটা মনি না বা গাঢ় বীর্য নয়, হালকা পানি জাতীয় কিছু বের হয়েছে।
এটা আমার। এখন যদি আপনি মাস্টারবেশন করতে শুরু করেছেন, তবে আপনার সিমেন আউট যেটা হয়েছে, আপনার বীর্যপাত যেটা হয়েছে, এটা মনি না কিছু বের হয়েছে, মনে রাখবেন, হালকা পানি বা পেশাবের এটা খুব গাঢ়, এটা যদি বের হয় রোজা ভাঙে,
মনে রাখবেন, যেটা হালকা পানি বা পেশাবের মতো, এটা খুব গাঢ় না, এটা যদি বের হয় আপনার রোজা ভাঙে নাই, তবে আপনার রোজাটা হালকা হয়ে যাবে।
রোজাটা হালকা হয়ে যাবে।
কারণ আপনি যখন মাস্টারবেশন করছেন, মনে রাখবেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের এক একটা আলাদা রোজা আছে, আছে না নাই?
কারণ মাস্টারবেশন করছেন, মনে রাখবেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা আলাদা রোজা আছে,
চোখের রোজা, চোখ দিয়ে হারাম কিছু দেখব।
চোখের রোজা, হারাম কিছু দেখব, হাতের রোজা, হাত দিয়ে কোনো হারাম কামাই করব, ব্রেইনের রোজা, ব্রেইন দিয়ে কোনো প্রকার ব্যাড বা ইমোরালিটি চিন্তা মাথায় নিয়ে
হাতের রোজা, হাত দিয়ে কোনো হারাম কামাই করব। ব্রেইনের রোজা, ব্রেইন দিয়ে কোনো প্রকার ব্যাড বা ইমোরালিটি কোনো চিন্তা মাথায় নিয়ে আসব তা আপনি যখন মাস্টারবেশন করছেন, আপনার হাত কি হারাম থেকে বেঁচে আছে?
করছেন, আপনার হাত হারাম থেকে বেঁচে আছে?
বলেন না কেন, বেঁচে আছে?
বলেন না কেন, বেঁচে আছে?
ইভেন আপনার যে লজ্জাস্থান, এটাও তো আপনার হারাম থেকে বেঁচে নাই।
ইভেন আপনার যে লজ্জাস্থান, এটাও তো আপনার হারাম থেকে বেঁচে নাই।
এজন্য আপনি যদি আপনার বডিকে হারাম কাজ থেকে সংযত না রাখতে পারেন, তাহলে আপনার রোজার যে একটা স্ট্রংনেস ছিল, একটা শক্তি ছিল, এই শক্তি থাকবে না হারিয়ে যাবে?
আপনি যদি আপনার বাড়িকে হারাম কাজ থেকে সংযত না রাখতে পারেন, আপনার রোজার যে একটা স্ট্রংনেস ছিল, একটা শক্তি ছিল, এই শক্তি থাকবে না হারিয়ে যাবে?
বলেন, থাকবে না হারিয়ে যাবে?
থাকবে না হারিয়ে যাবে?
এই জন্য প্রিয় ভাইয়ারা, নিয়ত করেন, যদি আপনার এই বাজে অভ্যেস থাকে যে আপনি মাস্টারবেশনের মতো বাজে একটা নেশায় আপনি অ্যাডিক্টেড, আজ থেকে আমরা নিয়ত করি এই ধরনের বাজে কোনো কাজে আমরা যুবকরা কখনো ইনভলভ হব।
এই জন্য প্রিয় ভাইরা, নিয়ত করেন, যদি আপনার এই বাজে যে আপনার মাস্টারবেশন বাজে একটা নেশায় অ্যাডিক্টেড, আজ থেকে আমরা নিয়ত করি বাজে কোনো কাজে আমরা যুবকরা হব।
জবান খুলে সকলেই পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, পড়েন আমিন।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে।
এবার আসেন, রমাজানের সারাটা দিন পার করার পরে আমরা মাগরিবের সময় করি কি?
এবার আসেন, রমাজানের সারাটা দিন পার করার পরে আমরা মাগরিবের সময় করি কি বলেন না?
ইফতার। বলেন না কি? ইফতার।
ইফতার।
এবার আসেন গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি সবাইকেই জানতে হবে, সেটি কি?
এবার আসেন একটি বিষয় সবাইকে জানতে হবে, সেটি কি?
ইফতারির সময় মুসলমান কলিজার টুকরা ভাইয়ারা অনেক ভুল করে থাকে, আমিও করি, আপনিও করেন, এবং মারাত্মক বড় বড় ভুল।
ইফতারের সময় মুসলমান ভাইরা ভুল করে, আমিও করি, আপনিও করেন, এবং মারাত্মক বড় বড় ভুল।
কিন্তু কিছু কিছু ভুল আছে এইরকম যে ভুল আমরা করি, ভুল যে আমি করছি এটা আমার অনুধাবন নাই, ঠিক কিনা?
ভুল আছে এইরকম যে ভুল আমরা ভুল যে আমি করছি এটা আমার অনুধাবন, ঠিক কিনা?
এরকম লোক আছে না সমাজে?
আপনার সমাজে ভুল করে ঠিক, সে যে ভুল করছে এটার চিন্তা তার মাথার ভেতরেই নাই।
ভুল করে ঠিকই, কিন্তু সে যে ভুল করছে এটার কোনো চিন্তা তার মাথার ভেতরেই নাই। এভাবেই আমরা রমজান মাসে ইফতারিতে অনেকগুলো ভুল করি।
এভাবেই আমরা রমজান মাসে ইফতারিতে অনেক আজকে সেই ভুলগুলো জানবো এবং নিয়ত করে বাসায় ফিরে যাবো যে ইফতারিতে এই ভুলগুলো আমরা করব।
আজকে সেই ভুলগুলো জানবো এবং নিয়ত করে বাসায় ফিরে যাব যে ইফতারিতে এই ভুলগুলো আমরা আর কোনোদিন করব না। এক নাম্বার ভুল দেখেন,
এক নাম্বার দেখেন,
এক নাম্বার যে ভুল সেটি হচ্ছে আমরা অনেক সময়
এক নাম্বার যে ভুল সেটি হচ্ছে অনেক সময় ইচ্ছাকৃতভাবে দেরি করে ইফতার এরকম লোক আছে না?
ইচ্ছাকৃতভাবে দেরি করে ইফতারি করি। এরকম লোক আছে না নাই? ইচ্ছাকৃতভাবে দেরি করে ইফতার করে। মনে রাখবেন, মুসলমান ঘরের সন্তান যে হবে, ইহুদি সভ্যতা যে মুসলমান ফলো করবে না, শিয়াদের সভ্যতা যে মুসলমান ফলো করবে না, সেই মুসলমান কখনো ইফতারির সময় আসলে এক মিনিটও লেট করবে।
ইচ্ছাকৃতভাবে দেরি করে ইফতার করে। মনে রাখবেন, মুসলমান ঘরের সন্তান যে হবে, ফলো করবে না, শিয়াদের সভ্যতা যে ফলো করবে না, সেই মুসলমান কখনো ইফতারের সময় আসলে এক মিনিটও করবে।
ইহুদি সম্প্রদায়দের একটা প্রথা হচ্ছে তারা সব সময় ইফতারি দেরি দেরি করে করে, অনেক দেরি করে করে।
সম্প্রদায়দের একটা কথা হচ্ছে, তারা সব সময় ইফতারি দেরি দেরি করে, দেরি করে করে।
ইভেন শিয়া সম্প্রদায় যারা রয়েছে এরাও সবসময় ইফতারিটা অনেক লেট করে করে।
শিয়া সম্প্রদায় যারা রয়েছে এরাও সবসময় ইফতারিটা অনেক লেট করে করে, কিন্তু আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন,
কিন্তু আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, মুসলমানরা ততক্ষণ মঙ্গলে থাকবে, মানুষেরা মঙ্গলের ভেতরে ততক্ষণ থাকবে যতক্ষণ সে ইফতারি সঠিক সময়ে দ্রুত করবে।
ততক্ষণ থাকবে যতক্ষণ সে ইফতারি সঠিক সময়।
সুবহানাল্লাহ পড়েন। এটি বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 1957। এই হাদিসে বলা হয়েছে যে মুসলমান ঘরের সন্তান মঙ্গলে থাকবে ততদিন ইফতারি পূর্বের সময়, অর্থাৎ দ্রুত দ্রুত সময় করবে যতদিন।
হাদিসে বলা হয়েছে যে মুসলমান ঘরের সন্তান মঙ্গলে থাকবে ততদিন ইফতারি অর্থাৎ দ্রুত দ্রুত সময়
এজন্য সকলে নিয়ত করেন যে ইফতারির সময় আসার সঙ্গে সঙ্গে আমরা ইফতারি করে নেব ইনশাআল্লাহ।
নিয়ত করেন যে সময় আসার সঙ্গে সঙ্গে আমরা ইনশাআল্লাহ।
ইভেন আবু দাউদের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দ্বীন, এই ইসলাম ততদিন কায়েম থাকবে যতদিন মুসলমান ইফতারিটা আগে আগে করবে, ততদিন পর্যন্ত দিনটাকে গোটা বিশ্বে বাকি রাখবে একজন, তিনি কে?
আবু দাউদের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিন, এই ইসলাম ততদিন কায়েম থাকবে যতদিন মুসলমান ইফতারিটা আগে আগে, ততদিন পর্যন্ত দিনটাকে গোটা বিশ্বে বাকি রাখবে একজন, তিনি কে?
এজন্য প্রিয় ভাইরা, এই বিষয়টি স্মরণ রাখবেন যে ইফতারির সময় চলে আসার সঙ্গে সঙ্গে ইফতারি করে নেবেন।
প্রিয় ভাইরা, চলে আসার সঙ্গে ইফতারি করে Don't be late, করা যাবে।
Don't be late, late করা যাবে না। আরেকটি বিষয়, আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে আজানের শব্দ আসে না।
আরেকটি বিষয়, আপনি এমন একটি জায়গায় আছেন আজানের শব্দ
অনেক সময় দেখা যায় যে আমরা এমন এলাকায় বসবাস করি যেখান থেকে মসজিদের ডিস্টেন্সটা অনেক দূরে।
দেখা যায় যে আমরা এলাকায় বসবাস করি যেখান থেকে মসজিদের ডিস্টেন্সটা অনেক, এরকম হয় কি হয় যেখানে ফ্যান ছাড়া থাকলে অনেক সময়।
এরকম হয় কি হয় না যে কানে আজানটা আসে না, ফ্যান ছাড়া থাকলেও আওয়াজ অনেক সময় আসে না। সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনি সূর্যের দিকে তাকাবেন।
সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনি সূর্যের দিকে তাকাবেন, সূর্যটা ডুবে যায়
যদি সূর্যটা ডুবে যায়, মনে রাখবেন আপনার ইফতারি করার সময় হয়ে গিয়েছে।
সময় হয়ে গিয়েছে, আজান কানে না আসলেও যদি দেখেন সূর্যটা ডুবে গিয়েছে, আপনি সঙ্গে সঙ্গে ইফতারি করবেন।
আজান কানে না আসলেও যদি দেখেন সূর্যটা ডুবে গিয়েছে, আপনি সঙ্গে সঙ্গে ইফতারি করে নেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়েন আমিন। তাহলে এক নম্বর যে মিস্টেকটা আমরা করি সেটি হচ্ছে ইফতারিটা আমরা অনেক সময় লেট করে করি।
আমি এক নম্বর যে মিস্টেকটা আমরা করি সেটি হচ্ছে ইফতারিটা আমরা অনেক লেট, এক নম্বর মিস্টেক আজ থেকে নিয়ত করেন, রমজান মাস আসলে আপনি মিস্টেকটা করবেন।
তাহলে এই এক নম্বর মিস্টেক আজ থেকে নিয়ত করেন, রমাজান মাস আসলে আপনি মিস্টেকটা করবেন।